আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে নতুন একটি কালেকশন নিয়ে চলে এসেছি। অনেকদিন যাবত আপনারা আমাদেরকে কমেন্টস করতেছেন যে আপু একদম লো বাজেটের ভিতর সিম সাপোর্টেড কিছু Smartwatch দেখান। আজকে আপনাদেরকে এরকম মডেলেরই কিছু Smartwatch দেখিয়ে দেব। কি কি দেখাবেন দেখান।
জি অবশ্যই আজকের ভিডিওতে আমরা সিম সাপোর্টেড ওয়াচ দেখাবো, যেটার মডেলটা হচ্ছে সি ডাবল জিরো ফাইভ। দেখেন আকাশি কালারের মধ্যে বক্সটার আউটলুকটাই কিন্তু অনেক সুন্দর এন্ড কাউকে গিফট করার জন্য পারফেক্ট একটা জিনিস হবে।
আচ্ছা, হুম,
আপনি বাচ্চাদের বার্থডের মধ্যেও গিফট করতে পারেন।
পারফেক্ট, হ্যাঁ
আমাদের কাছে তিন তিনটা কালার অ্যাভেলেবেল আছে এন্ড তিনটা কালারে আমরা বের করে দেখাবো। প্রথমে যে কালারটা বের করতেছি এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, মানে আকাশি কালারের একটা কড়া কালার আর কি, খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখেন এটার যে স্ট্রেপগুলো আছে, এত প্রিমিয়াম একটা স্ট্রেপ দেওয়া আছে, ওয়াশেবল, ধুয়ে টুয়ে ইউজ করতে পারবেন। এন্ড সুন্দর একটা ডিসপ্লে পাচ্ছেন। এই পাশে অন অফ সুইচ রয়েছে, এখানে আপনি টর্চ লাইটও পাচ্ছেন। এই পাশে চার্জিং পোর্টটা থাকবে, খুব সুন্দর চার্জিং পোর্টটা। এই পাশে অন অফ সুইচটা অ্যান্ড ক্রাউন বাটন, এগুলো সব কিছু থাকবে। আমরা অন করেও দেখাবো এটা।
এটাতে কি ক্যামেরা আছে?
জি, এটার মধ্যে আপনি এই যে দেখেন এখানে ক্যামেরাও পেয়ে যাচ্ছেন, এখানে একটা ক্যামেরাও থাকবে।
আচ্ছা, ক্যামেরাও আছে,
বিশেষ করে হচ্ছে যারা জিপিএস সহ খুঁজতেছেন তারা চাইলে এটা নিতে পারেন।
জিপিএসও থাকবে এটাতে।
যে এটার মধ্যে জিপিএস থাকে, আপনার বাচ্চা যদি স্কুলে যায় অথবা খেলতে গেছে কোথাও যাচ্ছে, তখন আপনি এটা দিয়ে ট্র্যাক করতে পারবেন।
আচ্ছা, ট্র্যাক করতে পারবে, হ্যাঁ।
সাথে কি কি থাকবে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাথে থাকতেছে একটি চার্জিং কেবল থাকবে, এরকম ইউএসবি টাইপ বি পোর্টের cable and user manual guide থাকবে। এরকম সুন্দর একটি ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন প্রত্যেকটার সাথেই। আমরা এটাও একটু বক্সটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপুদের জন্য, দেখেন পিঙ্ক কালার, আপুদের জন্য সুন্দর একটি কালেকশন।
পিঙ্ক কালার, হ্যাঁ হ্যাঁ,
সাথে সবগুলা ডকুমেন্টই থাকবে যা যা থাকে। এটাও বেবি পিঙ্ক কালারের মধ্যে, দেখেন কতটা চমৎকার একটা লুকিং এর মধ্যে আছে পিঙ্ক কালারের মধ্যে।
আচ্ছা,
এটাও জোস একটি কালেকশন আমাদের কাছে পাচ্ছেন। অ্যান্ড ব্ল্যাক কালার, তিন তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার থাকবে।
জি, এটার মধ্যে ব্ল্যাক কালার পাচ্ছেন অ্যান্ড স্কাই কালার পাচ্ছেন আর একটা পিঙ্ক কালার। সবগুলোর সাথে charging cable and user manual guide থাকবে। অন করে রাখছি আপনাদের জন্য। এটার মধ্যে অনেকগুলো ক্যামেরা অপশন আছে, এখানে ক্যামেরা কিন্তু অন করতে পারবেন। এই যে ক্যামেরা আছে, উপরের দিকে ক্যামেরাটা পাচ্ছেন, এটা দিয়ে আমাকে দেখেন কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার কিন্তু আমাকে দেখতে পাচ্তেছেন। অ্যান্ড এটা তো গেল ক্যামেরাটা। ক্যামেরা ছাড়াও এখানে আর কি আছে সেটাও দেখে দিচ্ছি। এখানে ফটো অপশন আছে, মানে ফটো রাখতে পারবেন। অ্যান্ড এই পাশে আছে ম্যাথ গেম অপশন রয়েছে, একটা গেম খেলতে পারবেন। টক অপশন রয়েছে এখানে অ্যান্ড আরও বিভিন্ন অপশনগুলো পাচ্ছেন। এখানে ফ্ল্যাশ লাইট, মানে টর্চ লাইটটা কিন্তু জ্বলবে এখান থেকে। আমরা যদি একটু দেখাই আপনাদের, জাস্ট এখানে প্রেস করলে কিন্তু টর্চ লাইট জ্বলবে। সেটিং করার পরে এই যে জ্বলে গেছে কিন্তু, এখানে সেটিং অপশন আছে, সেটিং করার পরে এখানে ফ্ল্যাশ লাইটও জ্বলবে। অ্যান্ড এখানে আপনি ডিভাইস ইনফো রয়েছে, কিউআর কোড স্ক্যান করে আপনি অ্যাপসটা নামিয়ে কানেক্ট করতে পারবেন। ডায়াল অপশন রয়েছে, এখান থেকে টাইপ করে কল দেওয়া, কল রিসিভ করা, এই অপশনগুলো পাচ্ছেন। আমরা যদি একটু সিমের স্লটটা দেখাই, এখানে সিমের স্লটটা আছে, এই যে বক্সটা জাস্ট এভাবে তুলবো। অ্যান্ড এটা হচ্ছে ব্যাটারিটা, নিচের দিকে আপনি সিমের স্লটটা, এই যে এখানে হচ্ছে সিমটা ভরতে পারবেন। সিমটা ভরে আপনি কলিং ফিচার আছে, কল দেওয়া কল রিসিভ করে এগুলো করতে পারবেন। একটা মোবাইল ফোনে যেভাবে আমরা কল দিই ঠিক সেভাবেই কিন্তু আমরা এটাতে কল দিতে পারবো অ্যান্ড কল রিসিভ করতে পারবো।
ঠিক এইভাবেই দেওয়া যাবে। হ্যাঁ,
অফ করে ফেলছি, দেখেন কত সুন্দর ডিভাইস, এত সুন্দর।
আচ্ছা, এখন আমাদের ভিউয়ার্সদের যদি একটু প্রাইসটার ব্যাপারে বলতেন।
হ্যাঁ, প্রাইসটা বলবো, এটা প্রাইসটা পড়তেছে মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকার মধ্যে সিম সাপোর্টেড ওয়াচ আমাদের কাছ থেকে নিতে পারবেন বাচ্চাদের জন্য।
পনেরোশো টাকায় সিম সাপোর্টেড প্লাস ক্যামেরা।
জি, আবারও বলে দিতেছি, সিম সাপোর্টেড প্লাস ক্যামেরা থাকবে।
হ্যাঁ,
মডেলটা হচ্ছে C double zero five.
C double zero five.
জি, স্ক্রিনশট নেবেন, এই যে তিনটা কালার আছে, আমরা আবারও ধরতেছি, তিনটাই ধরতেছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন।
অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট নেবেন,
এই যে এটা কিন্তু সিমটা, এই ব্যাটারিটা আমরা ভরে ফেললাম, এই যে অ্যাডজাস্ট করে আমরা তিনটা প্রোডাক্ট ধরতেছি। আপনি যেটা ভাল লাগে স্ক্রিনশট নিতে পারেন, যেটা ভাল লাগে স্ক্রিনশট নেবেন।
অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নেবেন।
তিনটা প্রোডাক্টই কিন্তু আমরা ধরলাম, দেখেন কত সুন্দর তিনটা প্রোডাক্ট।
আর এইটা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই যাবে।
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো প্রান্ত থেকে আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
হ্যাঁ।
ঢাকার বাইরে যারা আছেন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ পে করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিলে আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানা আপনার পছন্দের প্রোডাক্টটি। আর ঢাকার ভিতরে যারা আছেন জাস্ট ষাট টাকা পে করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো আপনার কাছে আপনার পছন্দের প্রোডাক্টটি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সিম সাপোর্টেড ওয়াচ খুঁজতেছেন ক্যামেরা সহ, তারা অবশ্যই এই প্রোডাক্টটি নিতে পারেন, আপনার বাচ্চার জন্য বড়রাও পড়তে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।